মোমেন কাকে বলে? قال رسول الله صلى الله عليه وسلم: المؤمن من أمنه الناس على دمائهم وأموالهم। যে মোমেন, রসুলকে প্রশ্ন করলেন যে মোমেন কাকে বলে? রসুল জবাব দিলেন, প্রকৃত ইমানদার সে যাকে লোকেরা তাদের জান ও মাল সম্পর্কে সম্পূর্ণ নিরাপদ মনে করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون। তাহলে যখন মোমেন আল্লাহকে স্মরণ করে, প্রকৃত ইমানদার যখন আল্লাহকে স্মরণ করে, তখন তাদের অন্তর প্রকম্পিত হয়। আর যখন তার আয়াত তেলাওয়াত করা হয়, তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। আর সব সময় وعلى ربهم يتوكلون, আর তারা সব সময় আল্লাহর উপরে ভরসা করে থাকে। এই জন্য ومن يتوكل على الله, যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে, فهو حسبه, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক যেই ব্যক্তির অনুকূলে চলে আসবে, আল্লাহ যার পক্ষে হয়ে যাবে, দুনিয়ার সব তার পক্ষে হয়ে যাবে। আল্লাহ পাক ওই ব্যক্তির প্রতি রহমত নাজেল করবেন।